তোমার কথা যখন শুনি যে তুমি ডেকোরেটরের কাজ করো, তাহলে তোমার সংসার চলে না, তোমার কে গান করা লাগবে?
আচ্ছা কোন আপনি কোন?
ভাই আমার আসলে আমার কাছে গানই অনেক কিছু, আমি সংসার দমর কিচ্ছু জানি। আমি
আর তোমার গান অনেক কিছু, এইসব মান সম্মান নিয়ে টানাটানি এইসব দেখবি কিনা?
হ্যাঁ, আপনি কনে যে এতদিন গান গাইছে, একটা গান ভাইরাল হয়েছে, কোন আপনি?
তা আপনি হেনে চলে আইছেন কে?
হ্যাঁ, আমি আসবো না মানে কিস্তি এলা এসে যা তা মুহামুহি করতেছে, গালাগালি করতেছে, কিস্তি তুলছে, দেয় না টাকা পয়সা, সলটা না আখার হয়েছি, মানুষ কয়দিন দিবি খাবে আর?
হৃৎপিণ্ডেরই বাতাস টারে দে থামাইয়া দে, তুই আমার কি বাছিলি আমি তোর বাকে রে।
খুবই চমৎকার। আর এতগুলো দর্শককে ভালো লাগার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর কণ্ঠ ভাই, আপনি বসেন তো। এই এতগুলো দর্শকের মন জয় করে ফেলাইছেন ভাই, আপনি এত সুন্দর কণ্ঠ ভাবি, আপনি না বুঝলেও আর আপনি এখানে বসেন তো, আমি কথা বলছেন না ভাবির সাথে।
কিসের বসন্ত মানে কি? কিসের বসন্ত? হ্যাঁ, এতক্ষণ আপনাদের মেলা দেখছি, কিসের?
এই আশা, তুমি এখান থেকে যাইবা?
আজকে একটু না একটু আর একটু আমার পেটে খিদে, আপনারা পেশাল করতেছেন
না না, জাস্ট খালি দুটি মিনিট কথা কব।
এই তুমি এখান থেকে যাইবা?
না।
আমি কিন্তু ভালোভাবে বলতেছি, তুমি এখান থেকে চলে যাও।
আমি নিয়ে যাব, আপনাদের মেলা দেখছি সবাইকে, আপনারা খুব ই লাগছেন এর পিছনে না?
শোনেন শোনেন, জাস্ট 2 মিনিট কথা কব।
আপনারা আমাকে দেখেন, সংসার দেখেন অবস্থা।
শোনেন, আমাদের চ্যানেলের মালিক আসতেছে, ঠিক আছে,
এই আমার কি একটা মান ইজ্জত নাই?
না, আমি আর কোনো কথা শুনবো না।
তুই আমার সাথে এরকম করতেছিস মানে?
না
যা এখান থেকে যা।
আটকাবো না আপা,
না, আমি যাব না, আমি নিয়ে যাব। কি হয়েছে কোন আপনি কোন, আমি শুনতেছি।
আটকাবো না নে।
হ্যাঁ, কি আটকাবেন না?
আপনার স্বামীকে কি বাইরে রাখবো না আমরা?
হ্যাঁ
আপনি নিয়ে যাবেন না আপনার স্বামী।
আচ্ছা, নিয়েই যাবো আমি। থাকেন, আপনাদের মেলা দেখছি।
আচ্ছা নিয়ে যাবেন না, আমাদের চ্যানেল মালিক আসতেছে, দুটি কথা
হ্যাঁ আসুক,
এই
বলে
হয়েছে মেলা হয়েছে, আমি
তুই এখান থেকে যাবি নাকি তাই বল।
তার সঙ্গে একটু পরিচয় করাই দিই।
যাব না।
শোনেন, আমি বলি, যে সুন্দর কণ্ঠ, আমি বলি, আচ্ছা আপনাদের গান ভালো লাগে না?
পরিচয় আমি তাক দেখলে তাক আমি দেখবো না।
সবারই ভালো লাগে, যে সুন্দর কণ্ঠ।
না ভালো লাগে আপনাদের সবাইকে চিনি আমি।
শোনেন,
হয়েছে মেলা হয়েছে, আর না
এই তুই এখান থেকে যা, আমি
আচ্ছা
আমি যাব না।
বলছি এখান থেকে যা করলাম।
না আমি যাব না, আমি নিয়েই যাব। আজকে আমি নিয়েই যাব,
নিয়ে যায়, সময় আছে।
কি আশ্চর্য,
আমি নিয়েই যাব।
এ ভাই কি হয়েছে, কি সমস্যা?
কি সমস্যা মানে আপনাকে তো?
আমি কি আমার হেনেই তো আসে।
হ্যাঁ, ও এই আপনি তাহলে এই গুরু না?
উনি আমার বস, সেই জ্যাকি।
আপনি যেই ফোন দেন তখন ফোনটা দৌড়া চলে আসে কিসের জন্য?
এই আমি তোমাকে ফোন দেই না, তুমি আমাকে ফোন দাও।
হ্যাঁ, আপনি ফোন দেন দিয়ে নেন দেয়
শুনি দেন তো আপনি
এই
তখন
কিডা কিডা?
এই শোন, আমার ভালো লাগে আমি ফোন দিই, আমি গান গাবো।
চলে আসে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য? কিসের জন্য বস আলপান ছুঁয়ে চলে আসে? আপনার দোষ, সব দোষ আপনার।
এ মিসাল কিডা,
আপনি যখন ফোন করেন তখন এই যে আশা সুতা ফালা থুয়ে চলে
মিসাল কিডা এভাবে কথা করছে?
উনি আমার ওয়াইফ।
আসে কিসের জন্য? হ্যাঁ,
তোমার ওয়াইফ আমার সাথে এভাবে আচরণ, এই আচরণ করছে।
আপনি জানেন না ভাই, পেটে খিদে সওয়াল নেমে না খেয়ে থাকি, আর যা গুড়ের ফিস ফুড়ে ফিস কেউ দেয় না। হ্যাঁ, গোড়ে মুড়ো মুড় গোড়ে গান গায়।
আচ্ছা তোমাকে আমি আসবে মানা করি, তোমার কথা যখন শুনি যে তুমি ডেকোরেটরের কাজ করো, তাহলে তোমার সংসার চলে না, তোমার কে গান করা লাগবে?
আচ্ছা কোন আপনি কোন?
ভাই আমার আসলে আমার কাছে গানই অনেক কিছু, আমি সংসার দমর কিচ্ছু জানি। আমি
আর তোমার গান অনেক কিছু, এইসব মান সম্মান নিয়ে টানাটানি এইসব দেখবি কিনা?
হ্যাঁ, আপনি কনে যে এতদিন গান গাইছে, একটা গান ভাইরাল হয়েছে, কোন আপনি?
তা আপনি হেনে চলে আইছেন কে?
হ্যাঁ আমি আসবো না মানে কিস্তি এসে যা তা মুহামুহি করতেছে, গালাগালি করতেছে, কিস্তি তুলছে, দেয় না টাকা পয়সা, সলটা না আখা রয়েছি, মানুষ কয়দিন দিবি খাবে আর? হ্যাঁ, কিসের জন্য আমি আজকে নিয়ে যাবো?
এই
ভাই শোনো, আমার কথা
আপনারা কোন বিচার করে আপনারা কিসের জন্য এরকম করবি?
তুই এখান থেকে যা গোলাম।
শোনো, এখন এরকম আচরণ করো না।
এ দেখি ভাই, আপনি কয়া বলে দরকার এটাও আপনি লিখে দেন, আর কি করবেন যদি লোক ভালো লেগে থাকে আপনার।
আরে ভাই সিধা তো মানে আমি তো বুঝতেছি না, মানে
এক যেহেতু কিস্তির ছাড়া চালাচ্ছে বলেন নাই, তাহলে বাড়িতে নেই, এর কাছে থাকলে এবারে কিস্তির ছাড়া বাড়ি হয়ে যাবে
পেটে ভাত নাই, চুলা জ্বলে না আমার।
তার লাখ টাকা কিস্তি থাকলে কি আমি দিয়ে দেবো না?
না, এর লেগে তো আপনি কাছে লিখবেন, কিস্তির ছাড়া বাড়তে পারবেন না।
ভাই সবার সামনে দূরে গান গাইছে বুঝছেন, এত সুন্দর কণ্ঠ, সবাই জিজ্ঞাসা করেন।
না গান তো ভালো আমি জানি, কারণ ভালো গায়।
এ যে গান গায় ভাইরাল হয়েছে কোনোদিন একটা গান হয় নাই। আমি আর গান টান ছাড়ো, আমি আজকে নিয়ে যাবো, তোমার আর গান গাওয়া লাগবে না।
আমি কিন্তু ভালোভাবে বলতেছি, তুমি এখান থেকে চলে যাও।
না আর সংসার না গান কোনটা করবে কে পাঠাইছে আমি জানি, আমি এজন আইছি, তুমি চলো চলো।
তোমাকে এখানে কে পাঠাইছে? আমি যে এখানে আসছি, আমি এখান থেকে যাব না, তুমি চলে যাও ভালো মতো।
কিন্তু আজকে তো আমার প্রোগ্রাম হচ্ছে, এই যে মিনাগরে নিছি, মিনাগরে টাকা দেওয়া লাগবে না, না আমার ও চলে গেলি পরে আমার এখন ওনাগরে তো টাকা ঠিকই দেওয়া লাগবে না, বোঝেন নাই?
বুঝছি আমি।
আপনি ঝামেলা করেন না, আপনি যান।
না এ গান গায় কি হয় কোন তো আমাক কি হয়, কি গান গায়? একটা গান কি ভাইরাল হয়েছে?
সে আসে কি আপনি ঠেকাতে পারেন না?
আমার সংসারে কি উন্নতি হয় গান গায়া?
এই তুমি কিন্তু শুধু শুধু কথা বাড়াচ্ছ, তুমি কিন্তু এখান থেকে চলে যাও।
আমি যাবো না, আমি গেলে তোমাকে নিয়ে যাবো, আমি আজকে যাতেছি না।
না আমি যাবো না, তুমি এখান থেকে চলে যাও, ছেলেটা নিয়ে তুমি চলে যাও, ক দিলাম।
না দেখেন যে আপনারাই দেখেন, এত লোক দেখেন ছলটা নিয়ে কেবা করে।
এই ছোট বোন একটু দাঁড়াও দাঁড়াও একটু।
এটা
এ দেখি ভাই, যেহেতু আজ লোকজন লিখে সব, এখন আজকের প্রোগ্রামটা শেষ করো।
তোমার সওয়াল ভাই।
হ্যাঁ দেখেন এত সুন্দর সওয়াল, তা থুয়ে কেবা করে আইসা থাকে এমনি করে জায়গায় জায়গায় ঘুরে গান গা কিসের জন্যে? মা থাকে না ছলের উপর।
আচ্ছা তোমাকে আমি না নিষেধ করছি যে ভাই তোমার আসার দরকার নেই, তারপরেও তুমি ফোন দিয়ে দিয়ে দেয় আমাকে, যখন 10 বার ফোন দেয় তখন কি আমি না কইর পারি? আবার কই যে তোমার সংসারে কি সমস্যা, তুমি যদি এইভাবে আসলে এখানে থাকো, আমি যে একবারে মানে যে খালি হাতে তাক ফেরত দেই তা কিন্তু না। কিন্তু এখন যদি তিনি 7 দিন থাকে, আমার কি তাই এই 20-50 হাজার টাকা দেওয়া সম্ভব? আমি তো 2-4 হাজার টাকা দেই। এখন আজকের মতো প্রোগ্রাম ওভার দেওয়াই লাগে, না হলে তো সমস্যা, কিন্তু আমার তো সমস্যা দেওয়া লাগবে।
না না না, আমাকে মাফ করেন, আমি নিয়ে যাবো আজকে, আমি আর পারতেছি না থাকতে। কিস্তিওয়ালার কাছে আমি দিয়ে দেবো, ধরা দেবো। কিসের জন্য?
এই অবস্থায় দর্শকও যাবে দিবি না। বন্ধু আমার কথাটা রাহো, বোঝার চেষ্টা করো।
আচ্ছা আপনি বললেন যে আমি কথাটা রাখলাম, না না আমি নিয়ে গেলাম আজকে।
আচ্ছা লাও লাও গান গাও, লাও লাও ধরো গান ধরো।
আসো একটু গান ধরো, গান ধরো, গান ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
তুই আমারে বুক চিরিয়া কলিজাটা বাহির কইরা নে রে, তুই আমারে বুক চিরিয়া কলিজাটা বাহির কইরা নে, কি যাতনা বুকে ধরে বেঁচেও আমি আছি মরে জাহির কইরা দে। তুই আমার কি বাছিলি আমি তোর বাকে রে, তুই আমার কি বাছিলি আমি তোর বাকে। তুই আমারে বুক চিরিয়া কলিজাটা বাহির কইরা নে রে, তুই আমারে বুক চিরিয়া কলিজাটা বাহির কইরা নে রে। কি যাতনা বুকে ধরে বেঁচেও আমি আছি মরে জাহির কইরা দে। তুই আমার কি বাছিলি আমি তোর বাকে রে, তুই আমার কি বাছিলি আমি তোর বাকে। চোখের মনি তুইলা নে রে তোর নিজেরই হাতে, দেখব না আর আমায় ভুলে থাকবি রে কার সাথে। চোখের মনি তুইলা নে রে তোর নিজেরই হাতে, দেখব না আর আমায় ভুলে থাকবি রে কার সাথে। হৃৎপিণ্ডেরই বাতাস টারে দে থামাইয়া দে, হৃৎপিণ্ডেরই বাতাস টারে দে থামাইয়া দে। তুই আমার কি বাছিলি আমি তোর বাকে রে, তুই আমার কি বাছিলি আমি তোর বাকে। মন পোড়াইয়া ছাই করে দে হৃদয় কর না পাথর, তোরে ভাই ভাই অন্তর আমার না হয় যেন কাতর। মন পোড়াইয়া ছাই করে দে হৃদয় কর না পাথর, তোরে ভাই ভাই অন্তর আমার হয় না যেন কাতর। বিষের জ্বালা শিরায় শিরায় দে ছড়াইয়া দে, বিষের জ্বালা শিরায় শিরায় দে ছড়াইয়া দে। তুই আমার কি বাছিলি আমি তোর বাকে রে, তুই আমার কি বাছিলি আমি তোর বাকে। তুই আমার বুক চিরিয়া কলিজাটা বাহির কইরা নে রে, তুই আমার বুক চিরিয়া কলিজাটা বাহির কইরা নে রে। কি যাতনা বুকে ধরে বেঁচেও আমি আছি মোরে জাহির কইরা দে। তুই আমার কি বাছিলি আমি তোর বাকে রে, তুই আমার কি বাছিলি আমি তোর বাকে।
আসলে অসাধারণ কণ্ঠ, মানে দর্শক আপনারাই বিচার করেন, এরকম একটা প্রতিভাবান ছেলে মানে এরকম মানে অবহেলায় পড়ে থাকবে, আমি সেটা চাই না। যার কারণেই ভাই যখন বারবার ফোন করে আমি তখন তাকে আসতে বলতে বাধ্য হই, কেননা বারবার একটা মানুষ যদি মানে আমাকে বলে যে ভাই আমি কাজ করব, কাজ করব, গান গাবো, তখন আসতে বাধ্য হয়ে যায়। আর গানের সুর শুনে, কণ্ঠ শুনে। কিন্তু এখানে যে আমি তাকে বলি যে তোমার সংসার চলে কিভাবে,